Hello friends, welcome to The NS VLOG. বন্ধুরা, এই মোর প্রথম ভিডিও বাচ্চালাক নিয়া, অর্থাৎ মুই যে জায়গায় কাজ করো সেই জায়গার বাচ্চালার সাথে মোর এই প্রথম ভিডিও করা হচ্ছে। যদিও মুই চাও নাই যে মুই যে জায়গায় কাজ করো সেই জায়গার বাচ্চালার সাথে মোর সোশ্যাল মিডিয়া বিষয়টাকেও একসাথে করে দাও, এটা মুই কোনোভাবে চাও নাই, তবুও এই ভিডিওটা করা হয়েছে। আর এই যে ভিডিও ক্লিপসটা তোমরা দেখা পাচ্ছেন, এটা কিন্তু মুই মোর ভিডিও বানানোর উদ্দেশ্যে করো নাই, কারণ আমরা স্কুলে যে সমস্ত অ্যাক্টিভিটি করি বিভিন্ন সময়, সেই সমস্ত অ্যাক্টিভিটির ছবি এবং ভিডিও অফিসিয়াল গ্রুপে পাঠান লাগে। সেই সমস্ত ভিডিও আর ফটো অফিসিয়াল গ্রুপ থেকে ডিস্ট্রিক্ট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে সেটা স্টেট লেভেল পর্যন্ত যায়। আর সেই উদ্দেশ্যে ভিডিওগুলো করা হয়েছে। ভিডিও করার পর মুই ভাবিনু যে এগুলো দিয়ে একটা ভিডিও করা যায় যে হামার স্কুলে কেমন করে শিক্ষক দিবস পালন করা হয়েছে। আর ভিডিওটা এই কারণে করনু, কারণ মুই এবার খুব সারপ্রাইজ হয়ে গেছু যে এত সুন্দর একটা আয়োজন বাচ্চালার মাধ্যমে শিক্ষকদের উদ্দেশ্যে করা হয়েছে। মানে অর্থাৎ বাচ্চাগুলো কতটা অ্যাডভান্স এবং তার শিক্ষক হোক বা গুরুজন হোক কতটা ভালোবাসে, যার উদ্দেশ্যে তারা এরকম একটা অনুষ্ঠান আয়োজন করি পারে, সেটা দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করা হয়েছে। অর্থাৎ হামার স্কুল সাতভেন্ডি কালীকান্তরা এসসি প্রাথমিক বিদ্যালয়ে কেমন করে শিক্ষক দিবস পালন করা হয়েছে সেটা মুই তোমাকে দেখাম। তো হামার যথারীতি যে সময় স্কুল যাওয়ার আগে অফিস টাইমে হামার স্কুল গেনি। স্কুল যাওয়ার পর প্রার্থনা সঙ্গীত হয়ে যাওয়ার পর বাচ্চাগিলা অর্থাৎ ক্লাস 5-এর বাচ্চাগিলা কয়েকজন ক্লাস করার জন্য কয়েকদিন থেকে খুবই এক্সাইটেড, উমরা ক্লাস করিবে। তো অফিস থেকে ছয়টা ক্লাসের খাতা কয়েকজন মিলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর উমরা কিন্তু নিজে নিজে ক্লাসে, অর্থাৎ কাহো ক্লাস 4, কাহো 3, 2, 1, পিপি, এই সমস্ত ক্লাসগুলো ভাগ ভাগ করে কিন্তু উমরা প্রথমে নাম প্রেজেন্ট সেই সমস্ত করার পর এবং একটা করে সাবজেক্ট উমরা পড়াবে। তো এই ছিল উমার শখ এবং উমরা পড়া শুরু করে দিল। তো মুই এই ভিডিও তোমাকে দেখাছো, এই যে ক্লাস 5-এর বেশ কয়েকজন বাচ্চা, উমরা কিন্তু খুব আগ্রহ ভরে, ক্লাস 5 না 4-এরও কয়েকজন আছে, সবাই মিলে কিন্তু বাকি ক্লাসগুলা কিন্তু উমরা ক্লাস করাছে এবং এটা খুবই উৎসাহ ভরে উমরা করেছে। আর একটা ঘর ছিল বন্ধ, তো উমার খুব রিকোয়েস্ট ছিল, স্যার এই ঘরটা এলা ঢুকেন না, বা তোমরা শিক্ষক দিবসের দিন একটু দেরি করে স্কুল আসবেন, কারণ উমরা এই ঘরটা সাজাইছে। এটি হবে আমার একটা ছোট্ট কালচারাল প্রোগ্রাম, যাও কিন্তু সম্পূর্ণ উমার অর্থাৎ পরিকল্পনা এবং উমার ইচ্ছা করা হয়েছে, উমার আয়োজনে। বাচ্চাগুলো নিজে নিজে চাঁদা উঠাইছে, যেটা হামাক জানাবার দেয়নি, হামা টের পাইছিনি শেষের দিকে উমা একটা কিছু আয়োজন করছে। যাই হোক, আমরাও সারপ্রাইজড হওয়ার জন্য রেডিও ছিনু। মুই ব্যক্তিগতভাবে খুব আশাবাদী ছিনু যে উমা কিছু একটা চমক দিবে, তাই উমাক টাকা ওঠা সংক্রান্ত বিষয়ে বাধা দেওনি। আর খুব সুন্দর একটা আয়োজন করেছে, গোটা স্কুল 5 টাকা, 10 টাকা বিভিন্ন রকম বাচ্চা দেওয়ার পরে সেটা আবার নোট করে রেখেছে কায় কত টাকা দিছে এবং সেটা কীভাবে খরচ করেছে সেটাও উমা হিসাব রাখিছে। তারপরে এই আয়োজন, অর্থাৎ উমরা চার পাঁচটা নিজে নাচ প্র্যাকটিস করেছে, তারপর গান, এই যে পুরো ঘর সাজানো, বেলুন থেকে শুরু করিয়া কেক আনা, হ্যাঁ, এবং কি এই যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিত পুষ্পদান, সমস্ত আয়োজন কিন্তু বাচ্চাগিলার। এই সারপ্রাইজ বিষয়টা দেখানোর জন্য কিন্তু মোর এই ভিডিওটা করা। তো একজন শিক্ষক বা শিক্ষিকা বাচ্চার থেকে কি গিফট পাইল, এটা কিন্তু বড় উপহার নয়। উমা যে মাস্টারের উদ্দেশ্যে এত বড় একটা আয়োজন পরিকল্পনা নিছে বা আয়োজন করার জন্য প্রস্তুত হইছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। এবং বাচ্চাগুলার যে এই ভালোবাসাটা যেটা কোনো একজন শিক্ষক বা শিক্ষিকা পায়, তখন তার মতো গর্বিত, তার মতো খুশি হয়তো পৃথিবীতে আর কাহো হওয়ার পারে না। যাই হোক, এই হচ্ছে সংক্ষেপে একটা ভিডিও যে হামার স্কুলে শিক্ষক দিবস কেমন করে পালন করা হয়েছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করেন। আর ভিডিওটা দেখার জন্য NS ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।